কিয়ামতের ময়দানে মানুষ হবে দুই শ্রেণীর। এক শ্রেণীর মানুষের আমলনামা দেওয়া হবে ডান হাতে, আরেক শ্রেণীর মানুষের আমলনামা দেওয়া হবে বাম হাতে। ডান হাতে যাদের আমলনামা দেওয়া হবে তাদের পরিণতি, আর বাম হাতে যাদের আমলনামা দেওয়া হবে তাদের পরিণতি কি হবে? কারা ডান হাতে আমলনামা পাবে আর কারা বাম হাতে আমলনামা পাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরায় বলে দিয়েছেন। কি বলছেন উনিশ নম্বর আয়াতে একটু খেয়াল করেন। রব্বুল আলামিন বলছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া। যাকে তার আমলনামা ডান হাতে দেওয়া হবে সে বলবে, নাও আমার আমলনামা পাঠ করে দেখো। ইন্নি দনান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া, আমি জানতাম যে আমাকে হিসাবের সম্মুখীন হতে হবে। মানে ডান হাতে আমলনামা যাদের দেওয়া হবে এরা বলবে যে আমি জানতাম যে আমার হিসাব হবে। তো আপনি যখন জানবেন যে আগামীকাল পরীক্ষা, আপনার প্রিপারেশন আজকে নিতে হবে না? কথা বলেন। আগামীকাল আপনার কোর্টে হাজিরা আছে, আজকে প্রিপারেশন নিতে হবে না? আগামীকাল আপনাকে আদালতে দাঁড়াইতে হবে, আজকে প্রস্তুতি নিতে হবে না যে বিচারক যদি আমাকে কোনো কথা জিজ্ঞেস করে আমি জবাব দেব কিভাবে? সে বলবে যে আমি জানতাম যে আমার হিসাব হবে, এই জন্য প্রস্তুতি আমি আগেই নিয়ে রেখেছিলাম। এবার আসেন, দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু মানুষকে রেখেছেন যে মানুষগুলো দুনিয়ার জিন্দেগিতে যে কোনো কাজ করে, কাজ করার আগে খেয়াল করে আমার আল্লাহ রাব্বুল আলামিন এটাকে হালাল করেছেন নাকি হারাম করেছেন। যদি আল্লাহ হালাল করেন তাহলে সেটা করেন, আর যদি হারাম করেন জীবন চলে যায় তারপরেও হারামে আকৃষ্ট হন না, সম্পৃক্ত হন না, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এর জন্য খেয়াল করেন, আপনার এলাকায় আমার এলাকায় এমন কিছু মানুষ আছে যে মানুষগুলো সুদকে সুদই মনে করে না, হারামকে হারামে মনে করে না, জেনাকে হারাম মনে করে না, মদপানকে হারাম মনে করে না, আইল ঠেলে জমি দখলকে হারাম মনে করে না, আছে না নাই? এই মানুষগুলো যদিও বিশ্বাস করে যে কিয়ামতের ময়দানে হিসাব হবে, কিন্তু আন্তরিকভাবে হয়তোবা তাদের ত্রুটি আছে। এরকম চিন্তা থেকে অনেকেই কাজ করে কিয়ামতের ময়দানে আল্লাহ হয়তোবা আমারে ক্ষমা করে দেবে। দুনিয়ার জিন্দেগিতে বুঝে শুনে যদি আপনি এই কাজগুলো করেন যে আল্লাহ আমারে ক্ষমা করে দেবে, অবশ্যই আল্লাহ ক্ষমা করবে। কিন্তু একবার, দুইবার, তিনবার প্রতিদিন আপনি পাপ করছেন আর প্রতিদিন আপনি তওবা করছেন, মনে করছেন আল্লাহ তো একদিন না একদিন জান্নাতে দিবেই, আসলে একদিন না একদিন জান্নাতে দিবে। কিন্তু এই পাপগুলোর কারণে যদি দুই হাজার বছর তিন হাজার বছর আপনারা জাহান্নামের আগুনে জ্বলায়, এই জাহান্নামের আগুন কি আপনি আমি সহ্য করতে পারবো? কেউ কিন্তু পারবো না, ঠিক কিনা?
এই কথা আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া ইন্নী যানাতু আন্নী মুলাকিন হিসাবিয়া। বলুন সুবহানাল্লাহ। আমি জানতাম যে আমার ডান হাতে আমলনামা দেওয়া হবে, এজন্য আমি কোনো পাপ করি নাই। সুবহানাল্লাহ বলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিদানটা কি হবে এটাও বলে দিচ্ছেন। একুশ নম্বর এবং বাইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ফাহুয়া ফি আইশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া। রব্বুল আলামিন তখন কি বলবেন? সে জীবন যাপন করবে সন্তোষজনক জীবন, তার জন্য রয়েছে সুমোহন জান্নাত, কুতুফুহা দানিয়া, যেখানে গাছের ফলগুলো তার জন্য অবনমিত থাকবে। দুনিয়ার জিন্দেগিতে গাছের ফল থাকে উপরের দিকে, শেকড় থাকে নিচের দিকে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মানুষগুলোর ডান হাতে আমলনামা দেওয়া হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোর জন্য জান্নাতের গাছের ফল রেখেছি, ফল, সেই ফলগুলো থাকবে নিচে আর গাছের শেকড়টা থাকবে ওপরের দিকে। বলুন আল্লাহু আকবার। কে বলছেন এ কথা? জোরে বলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহু আকবার। তাদেরকে বলা হবে পানাহার করো তৃপ্তির সাথে, তোমার তোমরা অতীত দিনে যা করেছিলে তার বিনিময়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকে জান্নাতের সমস্ত নাজ নিয়ামতগুলো তোমাদেরকে পূর্ণাঙ্গভাবে আমি দিয়ে দিলাম। জান্নাতের তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হবে। দুনিয়ার জিন্দেগিতে ড্রিঙ্কস খাওয়ার জন্য পাগল হয়ে যান, মদ খাওয়ার জন্য পাগল হয়ে যান, দুধের নহর দেখা যায় না, মধুর নহর দেখা যায় না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের নাজ নিয়ামতগুলো আপনার জন্য এমনভাবে রেখেছেন যার পাদদেশ দিয়ে দুধের নহর প্রবাহিত হবে, মধুর নহর প্রবাহিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগিতে মানুষের অন্তরের মধ্যে যত চাহিদা আছে সব চাহিদা পূর্ণ করেন না, সব আকাঙ্ক্ষা পূর্ণ করেন না, কিন্তু আখিরাতের জিন্দেগির ডান হাতে আমলনামা পাওয়ার পর যখন জান্নাতে ঢুকবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আকাঙ্ক্ষা পেশ করতে দেরি হবে, সেটা স্বপ্ন বা বাস্তবায়ন হতে দেরি হবে না। বলুন আল্লাহু আকবার।
যা চাইবেন সেদিন তাই পাবেন। তাহলে যাদের হাতে আমলনামা দেওয়া হবে, এক নম্বর বৈশিষ্ট্য তাদের হচ্ছে যা আল্লাহ হালাল করেছে সেটা গ্রহণ করবে, যেটা হারাম করেছে সেটা বর্জন করবে। সে সুদ খাইতে পারে না, সে ঘুষ খাইতে পারে না, সে ঈমান আনার পরে সৎ কাজ করবে, সে মানুষকে সৎ কাজের আদেশ করবে, সে ধৈর্য ধারণ করবে, সে বিপদে আপদে সর্ব অবস্থা আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে। ইনশাআল্লাহ বলেন। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরের মধ্যেও কি বলছেন খেয়াল করেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে, চার শ্রেণীর মানুষ ছাড়া। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। বলুন আল্লাহু আকবার। ঈমান যারা এনেছে, যারা সৎ কাজ করেছে, যারা সৎ পথে মানুষকে ডেকেছে, অসৎ কাজ থেকে বিরত রেখেছে, সদুপদেশ মানুষকে যারা দিয়েছে, সত্যের পথে মানুষকে আহ্বান করেছে, যারা ধৈর্য ধারণ করেছে, এ মানুষগুলো সফল কাম হয়ে গেছে। তাহলে এই মানুষগুলোর আমলনামাটা আমলনামাটা আল্লাহ রাব্বুল আলামিন ডান হাতে দেবে। সারা জীবন বামরাম ছাগলদের সাথে চলাফেরা করেছে, নাস্তিক মুরতাদদের সাথে কাঁধে কাঁধ নিয়ে চলেছে, হুজুরদেরকে বাস দিছে, ইসলামকে পছন্দ করে নাই, নাস্তিক্যবাদকে যারা প্রমোট করেছে, মরে যাবে, দুনিয়াতেও ভোগ বিলাস করবে, আর মনে করবে আখিরাতে একবারে ফরফরায় আল্লাহ জান্নাতে চলে যাবে। এত সোজা আল্লাহর জান্নাত না, ঠিক কেনা? সারা জীবন আল্লাহর বিরোধিতা করছে, কই একদিন না একদিন তো জান্নাতে যাব। ও ভাই, যারা এই কথাগুলো বলে যে একদিন না একদিন জান্নাতে যাব, মোমবাতিটা জ্বালায় তার হাতটারে দুই মিনিট রাখেন, দেখেন রাখতে পারে কি পারবে? পিঠের ওপরে সামান্য রোদের তাপে পিঠটা চিটপিট চিটপিট করতেছে, ঠিক মতো হাঁটা চলা করতে পারে না। কালকে আমি রাজশাহী থেকে আসলাম, ঈদের দিন গিয়েছিলাম, কালকে এসেছি। বিশ্বাস করেন ঢাকার চাইতে মনে হয়েছে দুইশো গুণ গরম বেশি এই উত্তরবঙ্গে। ভাই দিন রাত একেবারে টিকাই যায় না, যায় দেখেন। চিন্তা করলাম দুনিয়ার তাপমাত্রা যদি এরকম হয়, কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনের তাপমাত্রা কত কঠিন হবে, ঠিক কিনা? জাহান্নামের আগুন আপনি সহ্য করতে পারবেন না, আমিও সহ্য করতে পারবো না। সুতরাং প্রিয় ভাইরা আমার, কখনোই চিন্তা করেন না একদিন না একদিন আল্লাহর জান্নাতে যাব। ওই সেই দিন জান্নাতে যাবেন, যাওয়ার আগে দুই লক্ষ বছর যদি আপনারা জাহান্নামের আগুনে জ্বলতে হয়, ওই আগুন সহ্য করার মতো এই দুর্বল চামড়ায় কখনোই সহ্য হবে না, ঠিক না? তাহলে ডান হাতে আমলনামা পাওয়ার জন্য ভালো কাজ, সৎ কাজ আমাদের সবাইকে করতে করবেন তো ইনশাল্লাহ।
দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন সুসংবাদ দিয়েছেন কি মানে কোরআনুল কারীমে জান্নাতের, অবলিগে দুঃসংবাদও দিয়েছেন কাদের জন্য দুর্ভোগ। ডান হাতে আমলনামা কারা পাবেন? যারা নামাজি, মুত্তাকি, পরেজগার, ইমানদার, এটা তো জানলেন। এই সূরার মধ্যে অর্থাৎ সূরায়ে হাক্কার পঁচিশ নম্বর আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন এবার শুরু করেছে বাম হাতে আমলনামা কাদের দেওয়া হবে। জোরে সোরে বলেন নাউজুবিল্লাহ। কিয়ামতের ময়দানে দল হবে তিনটা, কয়টা? জোরে বলেন। ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা ওয়াস-সাবিকুনা আস-সাবিকুন। দল হবে কিয়ামতের ময়দানে তিনটা, একটা হচ্ছে ডান দল, আর একটা বাম দল, আর একটা হচ্ছে মুখোমুখি দল। ডান দলে যারা থাকবে আল্লাহর জান্নাতে যাবে, মুখোমুখি যারা থাকবে তারাও আল্লাহর জান্নাতে যাবে, নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, শহীদরা। আর বাম দলে যারা থাকবে, যারা নাস্তিক, মুরতাদ, বেঈমান, কাফের, আল্লাহ রব্বুল আলামিন এই মানুষগুলোকে জাহান্নামে নিক্ষেপ করবেন। বলুন নাউযুবিল্লাহ। এবার আসেন এই পঁচিশ নম্বর আয়াত, রব্বুল আলামিন কি বলছেন? বাম হাতে যাদেরকে আমলনামা দেওয়া হবে, এই আমলনামাটা পাওয়ার পরেই তাদের মেন্টালিটি কি হবে? দুনিয়ার জিন্দেগিতে আদালতে যখন আসামি ধরা খেয়ে যায়, উকিল অ্যাডভোকেট যখন বলে যে আপনি কি এই কাজটা করছেন কিনা, কয় না না করি নাই, কয় সিসি ক্যামেরায় ধরা পড়ছে আপনিই করছেন, তখন কিন্তু আর কোনো জবাব থাকে? কথা কন, আর কোনো জবাব থাকে না। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আপনার সব কিছু কিরামান কাতিবিন দিয়ে রেকর্ড করে রাখছেন। দুনিয়ার সিসি ক্যামেরায় যদি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি জিনিস ধরা পড়ে, আমার আল্লাহর সিসি ক্যামেরা এর চাইতেও কোটি কোটি গুণ বেশি পাওয়ারফুল, ঠিক কিনা? রব্বুল আলামিন বলছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া। বলুন আল্লাহু আকবার। বাম হাতে যখন আমলনামা দেওয়া হবে, সে বলবে যদি আমার আমলনামাটা না দেওয়া হতো কত উত্তম। আবার কি বলতেছে, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি যদি না জানতাম আমার হিসাব, মানে আমার হিসাবটা আমাকে যে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে এটা তো ও বিশ্বাসই করতো না। কাজকে যদি আমলনামাটা আমার বাম হাতে না দেওয়া হয়, আয় হায় হায় হায়, কার আল ঠেলে জমি দখল করছি, কার কাছ থেকে ফিরি চা খাইয়ে ফেলছি জোর করিয়া, কার হক মেরে দিয়েছি, বউয়ের সাথে কখন খারাপ আচরণ করেছি, মানুষের অধিকার কখন ক্ষুণ্ণ করেছি, একটা জিনিসও দেখি বাদ দেয় নাই, সব কিছু দেখে রেখে দিয়েছি। আল্লাহু আকবার বলেন না। এরপরে কি বলবে খেয়াল করেন, ইয়া লাইতাহা কানাতিল রাদিয়া। বলুন আল্লাহু আকবার। আমার যে আল্লাহ আপনি মৃত্যু ঘটাইছেন, মৃত্যুর মাধ্যমে যদি সব কিছু শেষ করে দিতেন, কারণ মরণের সময় তো যন্ত্রণা হয়েছে। আল্লাহ এই মৃত্যুর পরে কবরের জিন্দেগিতে শত কোটি বছর ছিলাম, লক্ষ বছর ছিলাম, হাজার বছর ছিলাম, মৃত্যু দিয়ে যদি সব কিছু শেষ করে দিতেন কতই না ভালো হতো। আল্লাহ রাব্বুল আলামিন তখন জবাব দিবে, আমার পানি ব্যবহার করলি, আমার বাতাস ব্যবহার করলি, আমার খাবার ব্যবহার করলি, এত কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন দিলাম, গোলাম এমনি এমনি দিই নাই, সব কিছুর ব্যাপারে তোরা জিজ্ঞেস করা হবে। দুইটা চোখ দিয়েছিলাম, এই চোখ দুইটার মূল্য কি? যার চোখ ছিল না এই বেটা জানতো। এই হাতটা যে তোরা দিয়েছি, এই হাতের মূল্য কি? আজকে আঙ্গুলগুলো দিয়েছি, আঙ্গুলের মূল্য কি? যদি শুধু হাতটা দিয়ে দিত, আঙ্গুল না দিত, খাবারের লোকমা ধরতে পারতেন না। এই হাতটা যদি আল্লাহ রাব্বুল আলামিন না দিতেন, বাথরুমে কিন্তু নিজে ইস্তেঞ্জা করতে পারতেন না। হাত যদি না দিতেন, মোবাইল ফোনটা ব্যবহার করতে পারতেন না। হাত যদি না দিতেন তাহলে কাজকর্ম করতে পারতেন না। একটা বার খেয়াল করেন, যদি দুইটা হাত আপনার না থাকতো তাহলে কি করতেন? চোখ দুইটা না থাকলে কি করতেন? হয়তোবা অন্য মানুষকে যেমন ল্যাংড়া, লুলা, অন্ধ, প্রতিবন্ধী হিসেবে আখ্যায়িত করে, আপনারও মানুষ এভাবে ডাক ডাকাডাকি করতো, ঠিক কিনা? এই দুই হাত যান নাই, এরা কেউ চাকরি দিতে চায়? কথা বলেন। মেধা মারাত্মক, কিন্তু হাত নাই। এরা নিয়োগ দেওয়ার আগে তিরিশ বার ভাববে যে মেধা যতই ভালো হোক, যত বড় ডিগ্রি থাকুক, কম্পিউটার টিপবে কিভাবে? এজন্য চাকরি দিতে চাইবে না। হাত দুইটা নাই, মেয়েও বিয়ে দিতে চাইবে না। কথা বলেন না কেন? একটা পা নাই, এর সাথে কেউ সম্বন্ধ করতে চাইবে না। তো এগুলোর ব্যাপারে আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞেস করবে না? করবে ভাই। আরে আপনি ফ্রি পাইছেন দেখে এটার মূল্য বুঝেন না, কিন্তু যার নাই, দুই চোখ দিয়ে যে দুনিয়াটা দেখতে পারে না, সে জানে যে এই চোখের মূল্যটা কত। আল্লাহু আকবার বলেন। তাহলে বাম হাতে আমলনামা কাদের দেওয়া হবে? এবার আসেন, ওই সমস্ত মানুষ তাদের বদ গুণাগুণ কি, যাদের হাতে যাদের বাম হাতে আমলনামা দেওয়া হবে। এক নম্বর, মা আগনা আন্নি মালিয়া, আমার ধন সম্পদ আমার কোনো কাজেই আসলো না। এই দুনিয়ার জিন্দেগিতে টাকা পয়সা কম বেশি সবাই কামায়, কেউ কামায় কিছু টাকা নিজের জন্য খরচ করে, কিছু টাকা পরিবারের জন্য, কিছু টাকা আল্লাহর জন্য। আর কিছু লোক আছে যারা কামায় শুধু নিজের জন্য, নিজের জন্য, নিজের বউ বাচ্চার জন্য, আল্লাহর পথে দ্বীনের পথে দুইটা টাকাও খরচ করতে চায় না। এরকম লোক আছে না নাই? ওই কিয়ামতের ময়দানে সেদিন যখন বাম হাতে আমলনামা দেওয়া হবে তখন চিন্তা করবে, হায় হায় দুই কোটি টাকা রেখে আসছিলাম, পাঁচ কোটি টাকার বিল্ডিং রেখে আসছিলাম, বিশ বিঘা সম্পত্তি রেখে আসলাম, এই সম্পদগুলো তো আজকে আমরা জান্নাতে নিতে পারলো না, কি লাভ হইল, কি লাভ হইল? যদি দুনিয়ার জিন্দেগিতে সম্পদগুলো কাজে লাগাইতাম কতই না ভালো হতো। বলুন আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, বড় মারাত্মক কথা, কিন্তু বড় মারাত্মক কথা। সুতরাং সম্পদগুলোকে কাজে লাগাইতে হবে নিজের জন্য, দিনের জন্য, আল্লাহর জন্য। ইনশাআল্লাহ বলেন।